এইচএসসি পরীক্ষা ২০২৫ প্রসঙ্গে কথা বলছি। দেখো, করোনায় এইচএসসি পরীক্ষা অনুষ্ঠিত হবে, এটা কিন্তু সারা বাংলাদেশের শিক্ষার্থীরা জানে যে এই করোনার মধ্যেও কিন্তু তাদের পরীক্ষাটা নিতেছে। এবং কি তোমাদের আন্দোলন চালিয়ে যাবে কিনা, করোনায় যে একটা মহামারী এইটা নিয়ে আন্দোলন করবে কিনা, অনেক শিক্ষার্থী আমাকে কমেন্ট করেছে যে আমাদের পরীক্ষাটা যেন পিছানো হোক, আমরা 2 মাস পরে পরীক্ষাটা দিলে হয়তো বা ভালোভাবে দিতে পারবো, হয়তো বা তখন করোনা থাকবে না, এমনটাই কিন্তু অনেক শিক্ষার্থী বলতেছো। আসলেই কি তোমাদের পরীক্ষাটা পিছাবে নাকি তোমাদের পরীক্ষাটা পিছাবে না, সেই বিষয়ে কথা বলবো। তো মূল টপিকে চলে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট থাকবে, যারা এখনো নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দাও। যারা ফেসবুক পেজটি দেখতেছো অবশ্যই ফলো দিয়ে লাইক দিবা, কারণ একটি লাইক আমাকে নতুন আপডেট দিতে উৎসাহিত করে। তো শুরু করা যাক। দেখো, এই মুহূর্তে আন্দোলন করবে কিনা, অনেক শিক্ষার্থী বলতেছে যে আমরা ফেসবুকে ইউটিউবে তো অনেক আন্দোলন করলাম, কিন্তু সেক্ষেত্রে তারা পরীক্ষা পিছালো না, আমরা যদি মাঠে গিয়ে আন্দোলন করি তাহলে কি পিছাবে? দেখো, তোমাদের 12 তারিখে আন্দোলন হওয়ার কথা ছিল, 15 তারিখে আন্দোলন হওয়ার কথা ছিল, 18 তারিখে আন্দোলন হওয়ার কথা ছিল, কিন্তু সেখানে কিন্তু তোমরা উপস্থিত ছিল না। এখন এই মুহূর্তে তোমাদের আন্দোলন না করাই বেটার, কারণ হচ্ছে সময় খুবই সংক্ষিপ্ত। দেখা গেছে সামনে 26 তারিখে তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখন যদি করোনা মহামারী বেড়ে যায়, অনেক শিক্ষার্থী কিন্তু আক্রান্ত হয়েছে এই করোনার কারণে বা করোনায়, যেহেতু করোনায় আক্রান্ত হয়েছে, এটা কিন্তু বোর্ড কর্তৃপক্ষের একটা দায়ভার নেওয়া উচিত ছিল যে আমরা পরীক্ষাটা নেব না, পরীক্ষাটা কিছুদিনের জন্য স্থগিত করা হলো। এটা কিন্তু আদৌ তারা বলে নাই। এখন তারা বলতেছে যে আমরা পরীক্ষাটা নেব, আমাদের স্থান থেকে আমরা অনড় আছি এবং তোমরা তোমাদের স্থান থেকে পরীক্ষার প্রস্তুতি নাও, এটা কিন্তু তারা বলতেছে। আদৌ কি পরীক্ষাটা নেওয়া উচিত হবে? আমার মনে হয় না যে পরীক্ষাটা নেওয়া উচিত হবে। কেননা কারণ হচ্ছে এই মুহূর্তে যে মহামারীটা শুরু হয়েছে সারা বাংলাদেশে, এই করোনা যদি থাকে তাহলে শিক্ষার্থীরা পরীক্ষা কেন্দ্রে যায় ঠিক মতো পরীক্ষা দিতে পারবে না। একজন থেকে দুইজন, দুইজন থেকে চারজন, চারজন থেকে আটজন, এইভাবে কিন্তু করোনা মহামারীটা সবার মাঝে ছড়িয়ে পড়তেছে। যেহেতু করোনা মহামারীটা সবার মাঝে ছড়িয়ে পড়তেছে, সেহেতু তাদের পরীক্ষাটা দেওয়া কিন্তু অনেকটাই কষ্টসাধ্য হয়ে যাবে এবং তারা কিন্তু পরীক্ষা দিতে পারবে না। এখন যদি না দিতে পারে, শিক্ষা বোর্ড কিন্তু এই দায়ভার নিতেছে না যে না দিতে পারে নাই, ওই সকল শিক্ষার্থী বাদ যাক, এইরকম কিন্তু তারা বলে প্রস্তুতিটা নিতেছে। এবং কি আমরা গতকাল লক্ষ্য করেছি যে বোর্ডে যে প্রশ্নপত্র গিয়েছে বা থানায় যে প্রশ্নপত্র গিয়েছে, থানার ট্রাঙ্ক ভেঙে ওই এইচএসসি ২০২৫ সালের প্রশ্নপত্র চুরি করেছে শিক্ষার্থীরা। কারণ হযবরল একটা অবস্থা সৃষ্টি হয়েছে যে শিক্ষার্থীরা ভাবতেছে যে আমরা আমাদের পরীক্ষাটা যদি এই মুহূর্তে নেয় আমরা হয়তো বা হতাশাগ্রস্ত হয়ে পড়বো, আমাদের পরীক্ষাটা পিছানো হলো না কেন। 70% স্টুডেন্ট চাচ্ছে যে এইচএসসি ২০২৫ পরীক্ষাটা পিছানো হোক, তাহলে তোমাদের পরীক্ষাটা পিছানো হচ্ছে না। এটা নিয়ে কিন্তু অনেক শিক্ষার্থী আন্দোলন করেছে, বা করতেছে, তারা চাচ্ছে যে পরীক্ষাটা না যেন না হোক। দেখা যাক সামনে পরীক্ষা হয় কিনা। আর এই মুহূর্তে আন্দোলন করার দরকার নেই, তোমরা তোমাদের প্রস্তুতিটা নাও। আর করোনার কারণে যদি পরীক্ষা স্থগিত করে সেক্ষেত্রে অবশ্যই ওয়েবসাইটের মাধ্যমে জানিয়ে দিবে, আমরা নোটিশের মাধ্যমে তোমাদের জানিয়ে দেবো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।